ইন্ডিয়া জোট সারা দেশে এবং আমাদের রাজ্যেও ইন্ডিয়া ব্লক, শুধু তারা না, তার সাথে আরও যারা গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ রাজনৈতিক শক্তি ত্রিপুরা রাজ্যের মধ্যে এখানে আপনারা দেখছেন, তাদের নেতৃত্ব সশরীরে উপস্থিত আছেন। অর্থাৎ আমরা যারা আজকে এখানে বসে আছি, ত্রিপুরাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধি এবং ত্রিপুরাজ্যের এই 40 লক্ষ জনসংখ্যার মধ্যে যারা এই ত্রিপুরাজ্যের নির্মাণে সে আদি অন্তিম অন্তকাল থেকে শ্রমিক, কৃষক, তাদের প্রতিনিধিত্ব আমরা করছি। তাদের দাবি দাওয়া নিয়েই আমাদের লড়াই সংগ্রাম। তো এই লড়াই সংগ্রাম এটাকে সফল করতে গেলে পরে দেশের রাজনৈতিক বাতাবরণ, অর্থাৎ গণতান্ত্রিক পরিবেশ, সংবিধানের কার্যকারিতা, এটা খুবই জরুরি। এটাকে সামনে রেখেই সারা দেশে এবং আমাদের রাজ্যেও আমাদের পতাকা ভিন্ন, কর্মসূচি হয়তো ভিন্ন, কিন্তু স্বাধীনতা আন্দোলনের সময়তেও এরকম নানা স্রোতের মানুষ শুধু একটাই পণ, ব্রিটিশকে তাড়াতে হবে, দেশ স্বাধীন করতে হবে। আর আজকে হলো সেই স্বাধীনতা রক্ষা করতে হবে। তো এই সম্পর্কে এখানে সদ্য কংগ্রেস দলের তরফ থেকে তাদের যে নির্বাচনী প্রতিশ্রুতি, এটা মোরলেস কেন, এটা লার্জলি এটা অন্যান্য গণতান্ত্রিক দলেরও বক্তব্য প্রায়, ল্যাঙ্গুয়েজ হয়তো বা একটু ভিন্ন, কিন্তু স্পিরিট এক। তো তারই প্রেক্ষিতে আমাদের এখানে লড়াই। তো এখানে আমি সেটা আবার ইলাবোরেট করতে যাচ্ছি না। আমি কিছু কর্মসূচি বলছি যে এই যে কমিটি করা হয়েছে, আমরা আগামী 22 তারিখে বসবো, বসে আগামী নির্বাচন অবধি উপনির্বাচন এবং দুটি আসনে নির্বাচন, তার বিস্তারিত কর্মসূচি আমরা তৈরি করব। ব্রডলি আজকে আলোচনা হয়েছে, কিন্তু এটাকে আরও সুচারুভাবে নির্দিষ্টভাবে আমরা করব এবং একেবারে বুথ লেভেল অবধি ঐক্যবদ্ধভাবে আমাদের এই যে মঞ্চ, এই প্ল্যাটফর্ম, এটা কাজ করবে দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে। এখন যেটা আশু, যেটা আজকে যেটা ঠিক হয়েছে, আমি এটাই বলছি হ্যাঁ, আগামী 22 তারিখে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের যে উপনির্বাচন হচ্ছে তার নমিনেশন দাখিল করা হবে রামনগর না, হ্যাঁ, দুর্গা চৌমুহনী জমায়েত হবে সকাল 11টায়।
7-8।
সেখান থেকে মিছিল করে আমরা ডিএম অফিসে, রিটার্নিং অফিসের কাছে আমরা যাব। এসডিএম, আচ্ছা, সমস্ত রাজনৈতিক দল আমরা উপস্থিত থাকব এবং এই আগরতলা শহরের বা শহরতলির বা এই পার্শ্ববর্তী মহকুমাগুলিরও সমস্ত গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিকে যারা এ রাজ্যে এই অরাজকতা থেকে মুক্তি চান, হয়তো বিধানসভা ভোট না, কিন্তু সারা দেশের পরিবর্তন হলে এখানেও এটা সহজতর হবে এবং এই রাজত্ব সংক্ষিপ্ত হবে।
এটা এসডি।
আমরা তাদের উপস্থিতি চাইব এই আমাদের এই নমিনেশনের মিছিল অংশগ্রহণ করার জন্য। তারপর পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের আমাদের প্রার্থী শ্রীযুক্ত আশিসচন্দ্র সাহার, কুমার সাহার মানে নমিনেশন পেপার সাবমিট হবে 27 তারিখে, 27শে মার্চ, রবীন্দ্র ভবন, হ্যাঁ, প্রেস ক্লাবের রাস্তা, এখান থেকে আমাদের মিছিল শুরু হবে।
রবীন্দ্র ভবন প্রেস ক্লাবের রাস্তা এবং প্রেস ক্লাবের রাস্তা।
22 তারিখ যেমন সবাই মিলে এখানেও তাই। আর 2 পূর্ব ত্রিপুরা 27 তারিখ এটা, আর 2 ইতে এই পূর্ব ত্রিপুরা এসটি আসনের জন্য 28শে মার্চ আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, তার সমর্থনে সেদিনও আমবাসাতে
28 তারিখ মনোনয়ন।
আমাদের নেতৃবৃন্দ এখান থেকে যাবেন এবং ওই জেলা, কারণ পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের ভৌগোলিক অবস্থা একটু বড়, তো সবাই তো আসতে পারবে না, সেখানে এই নমিনেশন জমা সেখানে হবে। তো আজকে এই যে আমাদের প্ল্যাটফর্মটা তৈরি হলো, অন্য বিষয়গুলো বলা হয়েছে, আমাদের এই প্ল্যাটফর্ম থেকে একটা আবেদন জানাবো আমরা ত্রিপুরার প্রশাসনের কাছে। প্রশাসন এটা জনগণের, প্রশাসন কারো ব্যক্তিগত না। সরকার কোনো দল চালাতে পারে, কিন্তু সেই দল প্রশাসন চালায় সংবিধান মোতাবেক, আইন মোতাবেক। এখন নির্বাচন কমিশনের অধীনে মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, অর্থাৎ এটা পুলিশ প্রশাসন থেকে শুরু করে সাধারণ প্রশাসন সবার জন্যই একটা মডেল কোড অফ কন্ডাক্ট সেখানে করা হয়েছে। তো আমরা আশা করব গত 6 বছরে বিভিন্ন নির্বাচনে যে অভিজ্ঞতা আমাদের ত্রিপুরা রাজ্যের মানুষের এই অর্জন হয়েছে বা প্রত্যক্ষ আমরা করেছি, হ্যাঁ, জনগণ, তারও ভূমিকা সেখানে অবশ্যই আছে, কিন্তু প্রশাসনের ভূমিকাও সেখানে আছে। ভারতের নির্বাচন কমিশন সেদিন নির্ঘণ্ট ঘোষণা করতে গিয়ে রাজীব কুমার সাহেব বলছেন, একেবারে নানা শায়রি টায়রি বলে সুন্দর করে, যে অতীতের সমস্ত ভালো অভিজ্ঞতার সমন্বয়ে এবং খারাপ অভিজ্ঞতা এটা মাথায় রেখে এবার free and fair election ensure করার জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তো আমরা আশা করব ত্রিপুরাজ্যের যারা প্রশাসনে আছেন, কি পুলিশ বা সিভিল, দীর্ঘদিন তাদের সাথে আমরা কাজ করে আসছি, তাদেরকে আমরা ব্যক্তিগতভাবে চিনি, কাজের মধ্য দিয়ে আমরা চিনি। They are capable, ভালোভাবে তারা করতে পারেন। তারা যেন এই যে নির্বাচন কমিশন যে আশ্বাস দেশবাসীকে দিয়েছে, এই আশ্বাস এটাকে বাস্তবে পরিণত করার জন্য সেই ভূমিকা গ্রহণ করে এবং তারা ইচ্ছা করলে এটা পারে, আগামী দিনেও পারবে, এই বিশ্বাস আমাদের আছে। এবং এই যে নির্বাচন যেদিন ঘোষণা হলো সেদিন থেকে যে দু একটা ঘটনা ঘটেছে, সংখ্যা বেশি না, এই মোহনপুরে যা ঘটল এটা খুবই আগামী দিনের জন্য একটা ইঙ্গিত। কাজে আমাদের অনুরোধ থাকবে প্রশাসন এবং কমিশন শুরু থেকেই এই জাতীয় প্রবণতা রোখার জন্য ত্রিপুরাজ্যের মানুষ সর্বতোভাবে তাদের সাহায্য করবে। ইন্ডিয়া ব্লক শুধু ভোট চাওয়া না, যে কমিশনের সেই যে পবিত্র দায়িত্ব পালনের ক্ষেত্রেতেও সেখানেও আমাদের ভূমিকা থাকবে। এবং মিডিয়ার কাছে আমাদের আবেদন, মিডিয়া সবার জন্য, মিডিয়া গণতন্ত্রের চতুর্থ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তম্ভ। এবং এটা গত 10 বছরের অভিজ্ঞতায় নিরিখে আপনারাও দেখছেন যে আজকে এই মিডিয়া আক্রান্ত, অর্থাৎ মিডিয়ার সাথে যুক্ত যারা শ্রমিক, কলমচি সবাই, আর এই মিডিয়াকে ব্যবহার করে একচাটিয়া পুঁজিপতি সমস্ত লুট করে নিচ্ছে আপনাদের এই জীবন, যৌবন, সব কিছু, রক্ত, ঘাম, সব কিছু। কাজে মিডিয়াকেও না আমাদের পক্ষে লিখতে হবে, আমরা কথা কখন দাবি করব না যে মিডিয়া যেন যে নির্বাচনে প্রত্যেকটা দলের প্রচার এবং তাদের চোখে যেটা ধরা পড়ে, যেটা অস্বাভাবিক, নিয়মের বাইরে, এগুলা যেন তারা সেভাবে বলে। গণতন্ত্র রক্ষা, এটা আমাদের ইয়ের জন্য না, গণতন্ত্র রক্ষার ক্ষেত্রেতে তাদের সেই ভূমিকা পালন করবেন, এটাই আমার আবেদন। আর কেউ যদি কিছু বলতে চান?